আসসালামু আলাইকুম, টি এম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এটা হচ্ছে সোলারের ভিএফডি কন্ট্রোলার, এবং এটাকে গ্রিড ইনভার্টারও বলা হয়। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি মনিটরটা, দেখেন এখানে কিন্তু দুইশো আট ভোল্ট অলরেডি দিচ্ছে, আর আমরা এখান থেকে ব্যবহার করতেছি ছয়শো দশ ওয়াট। ছয়শো দশ ওয়াটটা ব্যবহার করার কারণটা হচ্ছে আমরা এখানে একটা মোটর ইউজ করতেছি। আমি আপনাদেরকে পানিটা একটু দেখাই। দেখেন এখানে কিন্তু আমি একটা মোটর ইউজ করতেছি, মোটরে কিন্তু ব্যাপক প্রেশার আছে। এটা সাধারণত এক হর্স মোটর, জল মোটর। এখন এখানে কি কি সোলার দিয়েছি, কত ওয়াট দিয়েছি, কয়টা সোলার দিয়েছি, এই সোলারগুলো আমি আপনাকে ভিডিও জুড়ে এগুলো দেখাবো। এবং যেখানে যে ভাইদের পুকুরে বিদ্যুৎ নাই, বিদ্যুৎ যাওয়ার ব্যবস্থা নাই, তাদের জন্য কিন্তু এই সেট আপটা হতে পারে হান্ড্রেড পারসেন্ট কার্যকরী। কারণ এখানে রোদ যত হবে আর গতিও কিন্তু তত বাড়বে। দেখেন এখন গতিটা, রোদটা একটু কম কম, তাই গতিটা এখন কম। চলেন আমরা উপরে দেখি যে আসলে এখানে সোলার সেট আপটা কতটুকু দেওয়া আছে।
Incoming voice call from.
আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এখানে সাত, আটটা, মানে এখানে টোটালে তিনশো ওয়াটের আটটা সোলার প্যানেল দেওয়া আছে। আটটা সোলার প্যানেলে আমাদের মোটামুটি এক হর্সের মোটর রান আছে। এখন আমি যে মিটারটা আপনাদেরকে দেখালাম, যে সকল ভাইদের উপরে বিদ্যুৎ যায় না কিংবা বিদ্যুৎ পাচ্ছেন না, মোটরে পানির দরকার, তারা কিন্তু এই সেট আপটা অনায়াসে ব্যবহার করতে পারেন। খুব অল্প খরচের মধ্যেই এই সেট আপটা পাবেন। রোদ যত বেশি হবে এই মোটরের স্পিডটা তত বেশি হবে। এই সেট আপের বিস্তারিত জানতে এবং অর্ডার করতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে ফোন করুন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।